ভগবানকে তো আমরা চোখে দেখতে পাই না, আমাদের মনের বিশ্বাস ভগবান আমাদের সাথেই আছেন। তবে হ্যাঁ, আমাদের কিছু কিছু কঠিন পরিস্থিতির সময় কিছু মানুষ আমাদের সামনে ভগবানের মতো এসে দাঁড়ান। আমিও আমার এই কঠিন পরিস্থিতিতে এক ভগবানের দেখা পেয়েছি। সেই ঘটনাটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আরও নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। প্রথমেই বলো, এই যে এত বড় ঘূর্ণিঝড় এলো, তোমাদের ওখানকার অবস্থা কেমন? কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা? তোমরা সবাই ঠিকঠাক আছো তো? আমাকে কমেন্টে জানিও। আমাদের বাড়ির একটু দূরের এই রাস্তাটা, মানে এই পাড়াটা আর কি, আমার ভীষণ ভালো লাগে। কারণ কি, এই পাড়াটা একদমই শান্ত, নির্ঝুম, অত চেঁচামেচি হয় না সারাদিন। তারপর গাছপালায় ভর্তি প্রত্যেকটা বাড়ি। আমার ভীষণ ভালো লাগে এই রাস্তাটা দিয়ে যেতে, জানো। তোমরা তো আমার গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো আমার গলা এখনও পর্যন্ত ঠিক হয়নি, তো একটু মানিয়ে গুছিয়ে নিও। শুনতে একটু অসুবিধা হবে, খারাপ লাগবে জানি, কিন্তু কিছু করার নেই। ভয়েসটা আমি দিলাম আজকে। জয় যদিও বলছিল আমি ভয়েস দিয়ে দেবো, কিন্তু আমি বললাম যে না, কারণ ওর মনের কথা আমার মনের কথা তো আলাদা না। তো তোমাদের সাথে আমি আমার কিছু মনের কথা শেয়ার করতে চাই। ও ভয়েস দিলে ও ওর মতো করে গুছিয়ে বলবে, আমি আমার মতো করে বলি। তো সেই কারণেই আজকে আমি ভয়েস দিতে আসলাম। আজকের দিনটা একটু কষ্ট করে মানিয়ে গুছিয়ে নিও আমাকে। এটা হচ্ছে ওই ঘূর্ণিঝড়ের পরের দিন, ঠিক বিকেলের দিকটা। আকাশটা একদম সোনালি রঙের হয়েছিল। আর আমরা চারজন মিলে বেরিয়ে পড়েছি। একজন ক্যামেরার পিছনে আছে, সে ক্যামেরার সামনে আসতে চায় না, তো সেই কারণে সে ক্যামেরার পেছনেই আছে। আর আমরা চারজন মিলে বেরিয়ে পড়েছি চৌকি কিনতে। তোমরা তো থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো, আমি, আমার ভাই আর জয় যাচ্ছি। সকালবেলায় যাব ভেবেছিলাম জানো তো, কিন্তু মুষলধারা বৃষ্টি হচ্ছিল দুপুর পর্যন্ত। তো তখন একটু মনটা খারাপ হয়ে গেছিলো, ভেবেছিলাম আজকে আর হয়তো যাওয়া হবে না। তো বিকেল থেকে দেখি বৃষ্টিটা একদমই কমে গেছে, আকাশে হালকা রোদ দিয়েছে, সেই কারণে বেরিয়ে পড়লাম। বাড়ি থেকে বেরিয়ে বেশ কিছুটা হাঁটা পথ, আর তারপরেই পেয়ে গেলাম রিক্সা। দুটো রিক্সা নিয়ে নিলাম, কারণ চারজন ছিলাম। আর তারপরেই চলে আসলাম সোজা এটিএম, কারণ কি টাকা তো আমাদের হাতে ছিল না, ব্যাংক থেকে তুলতে হতো, সেই জন্যই সবার আগে এটিএমে এলাম। তারপরে আর একটা অটো ধরে চলে গেলাম রাজপুর। রাজপুরে কে কে থাকো আমাকে কমেন্টে জানিও, ওই যে হরিনাভি রাজপুর। তো এখান থেকে অটো ধরে আর একটা অটো ধরে তারপর চলে গেলাম রাজপুর। গিয়ে প্রথমে গেলাম একটা দোকানে, তো সেখানে চৌকিগুলো একদমই ছোটো ছিল, ছোটো ছোটো ছিল, মানে আমাদের যেরকম চৌকি ছিল তার থেকেও মানে ছোট চৌকি ছিল। ভেবেছিলাম একবারই যখন নেব তাহলে একটু বড় সড়ো দেখেই নেবো, বারবার তো আর নেবো না। আমার মাদের ঘরেও একটা ছিল, আমার ঠাম্মার একটা ছিল, অনেক বছর ওটা ঠাম্মার কেটেছে। ঠাম্মা আগে বলতো, জানিস এটা আমার বিয়ের পর পর কেনা, এরকম বলতো। তো ভাবছিলাম যে একবারই যখন নেবো একটু বড় সড়ো দেখে নেবো। আমাদেরটা ছিল তো সেরকম একটা বড় না, ছোটো মতো। তা ওটা কিনেছিলাম, মানে নতুন কিনিনি, একটা জায়গায় ভাড়া থাকতাম আমরা, সেই বাড়িওয়ালারা যখন খাট কেনে আর কি, যে কাঠের পালঙ্ক হয়, যখন কেনেন ওনারা, তখন ওইটা আমাদেরকে দিয়েছিলেন, মানে এমনি দেয়নি, 500 টাকা। তখন সেই মানে 500 টাকা জোগাড় করতেও হিমশিম খেয়ে যাই দুজনে মিলে। তো 500 টাকা ধার করে এক জায়গা থেকে সেই চৌকিটা নেওয়া হয়েছিল ওনাদের থেকে। সেই 500 টাকাটা পরে আবার ওনাদেরকে শোধ করা হয়েছে। তো সেই পুরনো সে তারা ইউজ করেছে, অনেক বছর হয়ে গেছে, আমরা ইউজ করছি এই 3-4 বছর। আমি জানি এই চৌকিগুলো অনেক দিন চলে যায়, তো ওই জন্যই ভাবছিলাম যে একটু বড় দেখে নেব, কিন্তু এই জায়গাটাতে পছন্দ হলো না, মানে একদমই ছোট ছোট। তো আমি, ভাই, জয় সবাই মিলে আবার চললাম হেঁটে হেঁটে দূরে কোথাও, মানে এখানে দোকান আছে কি না। সামনাসামনি দুটো দোকানই ছিল জানো তো, মানে পাশাপাশি আর কি দুটো দোকানই ছিল, কিন্তু দুটো দোকানেই আমরা একটা হচ্ছে দড়ি দিয়ে মাপ দিয়ে নিয়ে এসেছিলাম, সেই মাপের থেকেও 3-4 ইঞ্চি মতো ছোট হচ্ছে চৌকিগুলো দুটো দোকানতেই। তো আমরা আবার একটু হেঁটে গিয়ে দেখে আসলাম কোনো দোকান খোলা আছে নাকি, কারণ আগের দিনে ওরকম ঝড় হয়েছে, দেখতেই পাচ্ছ রাস্তাঘাট পুরো ভিজে। কিন্তু হেঁটে গিয়ে দেখলাম কোনো দোকান নেই। আবার ফিরে চলে আসলাম সেই আগের দোকানটাতে। তো সেখানে গিয়েই দেখা দেখি করছিলাম আর কি। আর কি বলতো, পরে গিয়ে কিনতে পারতাম না, কারণ কি জয়ের এক জায়গা থেকে ডাক এসেছে, সেই কারণে ওকে একদমই সকাল সকাল বেরিয়ে যেতে হবে, আর আমি একা তো এসব সামলে উঠতে পারবো না। তো সেই জন্য দুজন মিলে আলোচনা করলাম যে একটু ছোট হয় হোক, চৌকিটা এখন খুবই দরকার, কারণ ঝড়ের দিন রাত্রেবেলা যে কী ভয় ভয় রাত কাটিয়েছি সেটা শুধুমাত্র আমরাই জানি। মাথার কাছে মানে সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি মাথার কাছে বড় কেঁচো পড়ে আছে। ভাবো ঘুম থেকে উঠে কেউ যদি ওটা দেখে, তারপর জল চলে আসছে বিছানার কাছে। খুব ভয় ভয় ওই রাতটা, ঘূর্ণিঝড়ের রাতটা কাটিয়েছি আমরা। তো ভাবলাম যে আর দেখে শুনে লাভ নেই, যেটা এখন হাতের সামনে পাচ্ছি সেটাই নিয়ে নিই। আর জয় তো সময় পাবে না, বললাম গতকালকে বেরিয়ে যাবে একদম সকাল সকাল, তো সেই কারণেই আর কি এটাই নিয়ে নেওয়া হলো। দেখো এটাও খুব একটা ছোট না, তবে আমাদের যেটা ছিল সেটা থেকে একটুখানি ছোট, তবে দুজনার কিন্তু ভালো মতোই হয়ে যাবে। আর এটা কি সুন্দর মাথার কাছে একটা কাঠ এক্সট্রা করে জুড়ে দেওয়া আছে দেখো, মানে ডিজাইন মতো করা, যেরকম আর কি কাঠের খাটে থাকে ডিজাইন করা। এই চৌকিটাতে দেখো কি সুন্দর ওপরটা ডিজাইন করা আছে। আর এটা দেখেই নিলাম যে আমাদের ওই মাথার দিকে যে দেওয়ালটা আছে না, ওটা পুরো ভিজে যায় বর্ষাকালে দেওয়ালটা, তো কাঁথা বালিশ রাখলে না সেগুলোও ভিজে ওঠে। তো এই কাঠটা দেওয়ার কারণে অনেকটাই সুবিধা হবে, সেই কারণেই আর কি এরকম দেখে নিলাম। তো ভ্যান ওখান থেকেই ঠিক করা হয়ে গেছে।
এখন ভ্যানে ওঠানো হচ্ছে চৌকিটা, এটাই পছন্দ করেছি আমরা। আর এই ভ্যানের মধ্যে তো চারজন যাওয়া যাবে না, তো সেই কারণে জয় আর আমার ভাই এই ভ্যানে করে বাড়ি চলে গেল। আর এই দিক থেকে আমরা দুজন অটো ধরে যাব হরিনাভি, সেখান থেকে আবার রিক্সা কি ভ্যান ধরে তারপর আমরা বাড়ি যাব। আর জয়কে আমি বলে রেখেছিলাম, জানো তো, তোরা যদি আগে পৌঁছাস ভাইয়ের ফোন থেকে একটুখানি ভ্লগ করে রাখিস, তোরা যে চৌকিটা ঢোকাচ্ছিস, এটা একটা অনেক সুন্দর মুহূর্ত। তো এটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম, যদিও আমি আগে বাড়ি পৌঁছাতে পারিনি, ওরাই আগে বাড়ি পৌঁছেছিল। আমি হরিনাভিতে এসে অটো ধরে তারপর বাড়ি গেলাম। তো যেটুকু ভ্লগ করে রেখেছে চৌকিটা ঢোকানোর জয় করে রেখেছে, ও সেভাবে তো ভ্লগ করতে পারে না, তবুও ওকে শিখিয়ে দিয়েছিলাম যে ওই চৌকির এই আমাদের যে জানলাটা আছে ওই জানলার কাছে ফোনটা রেখে দিবি, সব ঠিকঠাক থাকবে, দেখা যাবে। তো জানলার কাছে ফোনটা রেখে দিয়েছিল। আর এই দেখো ঘরে চৌকিটা ঢুকছে। তোমরা সবাই আমাকে অনেক করে বলেছিলে একটা চৌকি নাও, একটা চৌকি নাও, কিন্তু বিশ্বাস করো এই মাসে এই মুহূর্তে আমার চৌকি নেওয়া কিছুতেই সম্ভব হতো না। তোমরা সবাই জানো জয়ের কাজটা চলে গেছে, তো ওই টাকাটা দিয়ে আমার সংসার চালাতে হতো পুরো এক মাস। জয় কাজ পাবে, মাইনে পাবে, তারপর তো ওইখান থেকে আমি একটা টাকাও খরচা করতে পারতাম না। তো চৌকিটা কীভাবে এলো এবার তোমাদেরকে আমি বলি। এক বোন আছে জানো তো ইনস্টাগ্রামে, যে আমার ওয়াইটিতেও ভ্লগ দেখে, ইনস্টাগ্রামেও ভ্লগ দেখে। তো সেই বোনটা ভগবানের মতো আমার সামনে এসে দাঁড়ালো। এইদিকে দেখো কালু আর তাদের ছানাপোনারা দল বেঁধে গেটের সামনে দাঁড়িয়ে আছে। ওরা যে কী খুশি জানি না, ওরা কি বুঝতে পারছে না কি, ওরা যে কী খুশিতে আনন্দ হচ্ছে, খালি লেজ নাড়ছে আনন্দে। আমি এসে শুনলাম তুলিকা জয় সবাই বলল, যখন নাকি খাট নিয়ে ভ্যান ঢুকছিল তখন নাকি ওরা কী আনন্দ করছিল, আমি জানি না ওরা বুঝতে পেরেছে কিনা। দেখো গেটের সামনে কিভাবে দাঁড়িয়ে আছে, আমি ভিডিওটা দেখে অবাক। আচ্ছা, তো সেই বোনটা আমাকে মেসেজ করে যে বোনটা আমাকে কিছু গিফট দিতে চায়। তো আমি বোনটাকে বলি যে তুমি ভিডিও দেখে আমার পাশে থাকো, এটাই আমার জন্য অনেক। তো সেই বোন বলল যে না, আমি বোন হিসাবে তোমাকে কিছু দিতে চাই, তুমি যদি অ্যাড্রেস পাঠাতে না চাও তোমাকে তাহলে আমি কিছু টাকা পাঠাতে চাই, তুমি তোমার পছন্দ মতো কিছু কিনে নিও। তো সেই ঝড় জলের রাতে সেই বোন কোনো দিকে কিছু না ভেবে, কোনো দিকে না তাকিয়ে, আমাকে চেনে না জানে না সেইভাবে শুধুমাত্র ব্লগেই দেখেছে, বিশ্বাস করে আমাকে 2000 টাকা পাঠালো। তো তখন আমি বোনকে বলি, বোন তুমি যদি কিছু মনে না করো তাহলে এর মধ্যে আমরা আর কিছু টাকা দিয়ে একটা চৌকি কিনবো। বোন তো ভীষণ খুশি, বললো কেনো চৌকি কেনো, খুব ভালো হবে। তো বোনের ওই টাকার মধ্যে আমরা আর কিছু টাকা দিয়ে এই চৌকিটা কিনেছি। এই চৌকিটা 2200 টাকা দাম নিয়েছে, বলেছিল 2500, 2200 টাকা দাম নিয়েছে। আর ভ্যান ভাড়া মানে চৌকিটা আনতে নিয়েছে 250 টাকা, উনি আর কমাবেন না কিছুতে। ভাবো তো এখনকার যুগে এরকম মানুষ দেখা যায়, নিজের লোকরা এতটাও করে না বিশ্বাস করে, বিশেষ করে টাকার ক্ষেত্রে। এই যে এই ঝড় জলের দিনে, বিপদের দিনে বোনটা আমার পাশে এসে দাঁড়ালো, আমার কাছে বোনটা ভগবানের সমান। সত্যি বোন, এখনকার দিনে তোমার মতো মনের মানুষ খুঁজে পাওয়া দায়। আমি ঠাকুরকে বলি তুমি ভালো থেকো, তোমার মনের সব ইচ্ছে পূরণ হোক আর তুমি সুস্থ থেকো। বোনের নাম হচ্ছে রিনি, তোমরা সবাই আশীর্বাদ করো ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। ওর ছবিটা দেখাতে পারলে আমি আরও খুশি হতাম, তবে ওর পারমিশন না নিয়ে সেটা তো সম্ভব নয়।
আর এই দেখো বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, ভেবেছিলাম নতুন বিছানার চাদর পাতবো, তবে যাই হোক যেটা ঘরে ছিল সেটাই পেতে দিয়েছি, সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এদিকে বাণীকে সবার প্রথমে খাটের ওপর তুলেছি। দেখো বাণী কি খুশি, কদিন যে খাট ছাড়া ছিল ও চৌকির উপর লাফালাফি করতে, তারপর চৌকির নিচে ঢুকে যেতে খুব ভালোবাসে জানো তো। তোমাদেরকে অনেক ভালোবাসা, ভালো থেকো।